الله الرحمن الرحيم। امتازوا اليوم أيها المجرمون। কিয়ামতের দিন যখন বেনামাজিগুলি নামাজিদের দিকে যেতে চাইবে, বেপরদা নারীরা যখন পর্দাশীল নারীদের দিকে যেতে চাইবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলবে, ও বেপরদা নারীরা, ও বেনামাজিরা, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, তোমরা ভাগ হয়ে যাও, আজকে জান্নাতীদের দলে দাঁড় হতে পারবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে মুজরিমের দল, তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, ভাগ হয়ে যাও, জান্নাতীদের সঙ্গে দাঁড়াতে পাবে না। এবার জাহান্নামীরা তারা বলবে, অত্যাচারীরা, বেপরদা নারীরা আল্লাহকে আফসোস করে বলবেন, কেন, কিসের কারণে আপনি আলাদা করছেন আল্লাহ? আমরা কেন জান্নাতীদের দলে দাঁড় হতে পারছি না আল্লাহ আপনি বলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলবেন, শুনে নাও, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ওরে পৃথিবীর নারী কোল, ওরে পৃথিবীর মা বোনেরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম শয়তানের অনুসরণ করবে না, শয়তানের গুণগান করবে না, শয়তানের আরাধনা উপাসনা করবে না, শয়তানি কাজ তোমরা করবে না। নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান নিশ্চয়ই মুমিনদের প্রকাশ্য শত্রু। অতএব আল্লাহর বান্দিরা, তোমরা শয়তানের অনুসরণ করো না। দুনিয়াতে তোমরা আল্লাহ মানোনি, ফরজ পর্দা তোমরা করনি, আল্লাহর বিধান মানো নাই। না মানার কারণে আজকে তোমরা শয়তানের দলে তোমরা থাকবে, জাহান্নামীদের দলে তোমরা থাকবে, জান্নাতীদের দলে থাকতে দেওয়া হবে না, পাবে না, পাবে না। আর আমার আল্লাহ বলেছে, বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম ওয়ানিবুদুনি, আল্লাহর ইবাদত কর। হেরে বোন আমার, বেটি আমার, মা আমার, আল্লাহ কোরআনে বললেন তোমরা আমি আল্লাহর ইবাদত করো। নারী কোল সর্ব অবস্থায় তুমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ তাই কোরআনে বললেন, ওয়ানিবুদুনি, আমি কি তোমাদেরকে বলিনি তোমরা আমি আল্লাহর ইবাদত করো? হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো আমার রাস্তা, এটাই হলো আমার জান্নাতের রাস্তা। তোমরা আমি আল্লাহর ইবাদত করোনি, ফরজ পর্দা তোমরা করোনি, আমি আল্লাহর গোলামিত্ব তোমরা করোনি, এরই কারণে তোমরা আজকে জাহান্নামীদের দলে দাঁড় হবে, তোমরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। অতএব পৃথিবীর মায়েরা, তোমরা আল্লাহর ইবাদত করো। শুধু তাই নয়, একটা আয়াত পরে আবার আল্লাহ বলেন, যারা কিয়ামতের দিন মানতো না, পরকাল যারা মানতো না, আখিরাত যারা মানতো না, যে মেয়েরা দুনিয়াতে আল্লাহকে ভয় করেনি, আল্লাহর বিধিবিধান মানেনি, পরকালকে যারা নাকচ করেছিল, অস্বীকার করেছিল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, ওরে বান্দি তুমি দাঁড়িয়ে যাও, কিয়ামতের দিন দাঁড়িয়ে যাও, এক কদম আল্লাহ আগাতে দিবে না, এক জায়গায় তোমরা দাঁড়িয়ে যাও। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফেরেশতার দল, তোমরা জাহান্নাম টেনে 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 কিয়ামতের ময়দানে হাজির করো। এবার জাহান্নামের ময়দানটা, জাহান্নামটা কিয়ামতের ময়দানে আনবে। জাহান্নাম দাউ দাউ করে জ্বলবে, মেঘের গর্জন মারবে, জাহান্নাম দাউ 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 করে জ্বলবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলবে, মুজরিমের দলেরা, যারা দুনিয়াতে আল্লাহকে মানেনি, নবী মানেনি, আল্লাহর বিধান মানেনি, আল্লাহ তখন বলবে, দেখলে রে বান্দে, এটাই জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, এটাই সে জাহান্নাম, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল। আজকে কিয়ামতের দিন বাঁচার উপায় রবে না, মিলবে না, এরই নাম কিয়ামত।